হর হর মহাদেব বন্ধুরা, আজ একই ডিসেম্বর জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ একাদশী তিথি, রেবতী নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে পাঁচটা বেজে উনষাট মিনিট আঠাশ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে চারটে বেজে একান্ন মিনিট আট সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে সাতটা বেজে কুড়ি মিনিট ছাপ্পান্ন সেকেন্ড থেকে আটটা বেজে বিয়াল্লিশ মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল এগারোটা বেজে তিন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট দুই সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি Mesh Rashi. আজ আত্মবিশ্বাস ও সহজ রুটিন আপনাকে আরাম দেবে। ব্যবসায় লাভের সম্ভাবনা অনেক আনন্দ বাড়াবে। ঘরোয়া মুলতবি কাজ শেষ করার জন্য ভালো দিন। সঙ্গী না থাকলেও তার উপস্থিতি অনুভব করবেন। ক্ষমতা প্রদর্শনের সুযোগ আসবে। পুরনো বন্ধুদের সাথে দেখা করে ভালো সময় কাটবে। দীর্ঘদিনের ভার কমে আজ আপনি স্বস্তি ও সুখ অনুভব করবেন। প্রতিকার: খাদ্যে সবুজ শস্যের পরিমাণ বাড়ান এবং এর ফলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। বৃষ রাশি, আত্ম উন্নয়নের কাজ আজ আপনাকে আত্মবিশ্বাস ও সন্তুষ্টি দেবে। অভাবী কাউকে সাহায্য করে মানসিক স্বস্তি পাবেন। ঘরের সংবেদনশীল বিষয়গুলো বুদ্ধিমত্তা দিয়ে সামলাতে হবে। প্রেমের সম্পর্ক আরও সুন্দরভাবে ফুটে উঠবে। কর্মস্থলে কেউ আপনার কাজের প্রশংসা করবে। অফিসের কাজ আটকে গিয়ে সন্ধ্যায় সময় নষ্ট হতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে রোমান্টিক দিক আজ আপনাকে বিশেষভাবে ছুঁয়ে যাবে। প্রতিকার: বাড়িতে গঙ্গাজল ছেটালে শান্তি ও সুখের বাতাবরণ বজায় থাকবে। মিথুন রাশি, তেল মশলাযুক্ত উচ্চ ক্যালোরি কোলেস্ট্রলের খাবার এড়িয়ে চলুন। আজ ভাই বোনেরা আর্থিক সাহায্য চাইতে পারে। সহায়তা করলে তোমার নিজের চাপ বাড়তে পারে। শীঘ্রই পরিস্থিতি ভালো দিকে যাবে। সামাজিক অনুষ্ঠানে প্রভাবশালী মানুষদের সঙ্গে যোগাযোগ ও বোঝাপড়া বাড়ানোর সুযোগ মিলবে। প্রিয়জনের প্রতি তোমার ভালোবাসা আজ আরও গভীরভাবে প্রকাশ পাবে। ভুল পরামর্শে ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়তে পারেন, সতর্ক থাকুন। কর্মীদের আজ কাজে বিশেষ সতর্ক হওয়া প্রয়োজন। ভ্রমণ কিছু মানুষের জন্য ক্লান্তিকর হতে পারে। দাম্পত্য জীবনে আজ প্রত্যাশার চেয়ে বেশি সুখ ও শান্তি পাবেন। প্রতিকার: ব্যবসা এবং পেশাগত জীবনে সাফল্যের জন্য জলে মিষ্টি দুধ গুলে বটগাছে ঢালুন। কর্কট রাশি, হতাশ হবেন না, মন শক্ত রাখুন। স্ত্রীর সঙ্গে আর্থিক বিষয়ে আলোচনা করে ভবিষ্যতে পরিকল্পনা করুন। তিনি আপনাকে সহায়তা করবেন। আপনার প্রেমে রয়েছে অসাধারণ সৃজনশীল শক্তি। ধাপে ধাপে পরিবর্তন আনলে সাফল্য নিশ্চিত। মতামত দিতে লজ্জা পাবেন না, এতে প্রশংসা পাবেন। দাম্পত্য জীবনে আজ ভালোবাসা ও উষ্ণতা পাওয়ার দিন। প্রতিকার: সূর্য স্নান করা স্বাস্থ্যের জন্য উপকারী। স্নানের জলে গম, গোটা লাল মুসুরি এবং লাল সিঁদুর মিশিয়ে নিন। Simha Rashi, আজ নিজের জন্য সময় পাবেন। স্বাস্থ্য ভালো রাখতে দীর্ঘ হাঁটায় যেতে পারেন। বিদেশ যোগযুক্ত ব্যবসায়িক ক্ষতির সম্ভাবনা আছে। সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্ক থাকুন। সন্তানের পুরস্কার গ্রহণে গিয়ে গর্ব ও আনন্দ পাবেন। প্রেমের জন্য আজ উৎসাহমহ দিন। সন্ধ্যায় রোমান্টিক পরিকল্পনা করুন। সৃজনশীলদের জন্য আজ সাফল্য ও স্বীকৃতির দিন। কাজে বিরতি নিয়ে সঙ্গীর সঙ্গে সময় কাটান। আজ তিনি আবার নতুন করে আপনাকে ভালোবাসবেন। প্রতিকার: ভগবান গণেশের মন্দিরে লাড্ডু নিবেদন করার পর সেই লাড্ডু গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করলে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে। কন্যা রাশি, আজ শরীর ভালো না থাকায় কাজে মনোযোগ দিতে সমস্যা হতে পারে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিয়ের জন্য ভালো সময়। প্রেমে অতিরিক্ত নম্র বা ভদ্রসুলভ হবেন না। কর্মক্ষেত্রে পরিস্থিতি আপনার পক্ষে থাকবে। আজ নিজেকে বোঝা ও নিজের মূল্যায়ন করা জরুরি। কারো আপনার সঙ্গীর প্রতি আগ্রহ দেখা গেলেও দিনের শেষে বুঝবেন চিন্তার কিছু নেই। প্রতিকার: দুপায়ের পাতায় কালো এবং সাদা সুতো বাঁধলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভজনক হবে। তুলা রাশি, হাসি আজ আপনার সব সমস্যার সেরা ওষুধ। বড় আর্থিক সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। আপনার নির্ভর মনোভাব মাতাকে চিন্তায় ফেলতে পারে। নতুন কাজ শুরু করার আগে তাদের আত্মবিশ্বাস জরুরি। প্রেমের জীবনে আজ সুখবর ও বিশেষ মুহূর্ত আসবে। প্রতারণা এড়াতে ব্যবসায়ী সতর্ক নজরদারি রাখুন। পরিবারের ছোট সদস্যদের সাথে সময় না কাটালে ঘরের শান্তি নষ্ট হতে পারে। সাম্প্রতিক চাপের মাঝেও আজ সঙ্গীর ভালোবাসায় শান্তি ও স্বস্তি পাবেন। প্রতিকার: কর্মজীবনে ভালো ফল লাভ করার জন্য জীবনে ঘটে চলা বিশেষ দিনগুলি ভগবানের কৃপা বলে মনে করুন এবং নিজের মনুষ্যত্ববোধ জাগিয়ে তুলুন। Brischik Rashi, অতিরিক্ত আবেগ আপনাকে শারীরিকভাবে প্রভাবিত করতে পারে, তাই শান্ত থাকুন। আজ দ্রুত আয় করার ইচ্ছা বাড়বে। কারো মন খারাপ না করে পরিবারের প্রয়োজনের সাথে মানিয়ে চলুন। প্রেমিক বা প্রেমিকার কাছ থেকে আনন্দদায়ক বার্তা পাবেন। নতুন ক্লায়েন্টদের সাথে আলোচনা করার জন্য চমক দিন। আজ মানুষের ভিড় থেকে দূরে থাকুন। নিজেকে সময় দিন। শেষ পর্যন্ত বুঝবেন বিবাহিত জীবনে কিছু বিষয় আপনার প্রত্যাশা মতো হয়নি। প্রতিকার: কোনো অকার্যকর মুদ্রা বাহমান জলে নিক্ষেপ করলে তা স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখাবে। ধনুরাশি, অতিরিক্ত উত্তেজনা ও নেশা আপনার স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। আবেগ নিয়ন্ত্রণে রাখুন। রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় করে আজ ভালো লাভের সুযোগ পাবেন। পরিবারের নতুন সদস্য আসায় উৎসবমুখর পরিবেশ তৈরি হবে। প্রেম জীবনে আজ দারুণ সুখবর ও আনন্দের মুহূর্ত আসবে। কর্মক্ষেত্রে বিরোধ এলে বুদ্ধি ও সাহস দিয়ে সামলান। রাতে ফাঁকা সময় জীবনসঙ্গীর সাথে কাটালে সম্পর্কের উষ্ণতা বাড়বে। আপনার সঙ্গী আজ আপনাকে আরও বেশি যত্ন করবে, এটা আপনাকে খুশি করবে। প্রতিকার: সবুজ রঙের পোশাক পরিধান করুন। মকর রাশি, আজ বিশ্রাম নিন এবং পরিবার বন্ধুদের সঙ্গে সময় কাটিয়ে আনন্দ খুঁজুন। আজকের বিনিয়োগ ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা বাড়বে। ঘরে কিছু নিয়ন্ত্রণমূলক পরিস্থিতিতে মন খারাপ হতে পারে। হৃদয় ছুঁয়ে যাওয়া কারোর সঙ্গে আজ দেখা হওয়ার সম্ভাবনা আছে। কাজে মনোযোগ দিন এবং আবেগের দ্বন্দ্ব থেকে দূরে থাকুন।
নিজের চেহারা ও ব্যক্তিত্বে পরিবর্তন আপনাকে খুশি করবে। আজ বুঝতে পারবেন আপনার স্ত্রী সত্যিই আপনার জীবনের আশীর্বাদ। প্রতিকার: পারিবারিক সুখের জন্য একটি লাল লঙ্কা, সাতাশটি মুসুরির ডালের দানা এবং পাঁচটি লাল ফুল যে কোনো হনুমান মন্দিরে উৎসর্গ করুন। Kumbha Rashi, আজ একটু আনন্দের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করুন। অর্থনৈতিক সমস্যায় পড়লে বাবার মতো কারো পরামর্শ নিতে পারেন। সন্তানের পুরস্কার অনুষ্ঠানের আমন্ত্রণ আপনাকে গর্বিত করবে। হঠাৎ পাওয়া একটি সুখবর আপনাকে আনন্দ দেবে। কাউকে এমন কিছু করতে চাপ দেবেন না যা আপনি নিজে করতে চান না। ভিড় অপছন্দ হলেও আজ নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। দিনটি আপনার অনুকূলে। যদি আপনি স্ত্রীর ভালোবাসা খুঁজে থাকেন, আজ সেই ভালোবাসা প্রচুর পরিমাণে পাবেন। প্রতিকার: ঘন ঘন হলুদ রঙের পোশাক পরিধান করলে তা আপনার কর্মজীবনের জন্য লাভদায়ক হবে। রাশিচক্রের সর্বশেষ রাশি Meen Rashi. খাবারে সতর্ক থাকুন, বিশেষ করে মাইগ্রেনের রোগীরা। খাবার না খেলে মানসিক চাপ বাড়তে পারে। দীর্ঘদিনের বকেয়া টাকা আজ অপ্রত্যাশিতভাবে ফেরত পেতে পারেন। সন্ধ্যায় সন্তানদের সঙ্গে আনন্দময় সময় কাটবে। প্রেমের জটিলতা আপনার মন ভালো করে দেবে। অংশীদারি কাজে লাভের চেয়ে ঝামেলা বেশি হবে। কারো সুযোগ নেওয়ায় নিজেই বিরক্তি হবেন। ব্যস্ত দিন হলেও সন্ধ্যায় নিজের পছন্দের কাজের জন্য সময় মিলতে পারে না। আজ বুঝতে পারবেন আপনার স্ত্রী আপনার সত্যিকারের বন্ধু এবং ভালো সঙ্গী। প্রতিকার: কর্মজীবনে ও ব্যবসায় উন্নতির জন্য কপালে সাদা চন্দনের তিলক লাগান। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।